এই ডেটা সেভার অন করে রাখো, অন করো।
এই মুরগি খুলে দেখবি।
আরে তেল আছে কোথাও কিন্তু।
ছেলে বাড়ি থেকে বার করে দিয়েছে, এই জন্য খাওয়ার জন্য তেল নিয়ে চলে যাচ্ছে বাড়ি থেকে।
মানে
ও মার কাছে যাও, মার কাছে, মার কাছে।
জল জল
এই দেখ, ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এই জন্য তেল নিয়ে চলে যাচ্ছে। আরে এইদিকে এইদিকে, ওই যে মার কাছে, মার কাছে যা, মার কাছে যা, মার কাছে, মার কাছে, মার কাছে যা, মার কাছে। টলি ব্যাগ পাইছে দেখ।
ট্রলি ব্যাগ বাবা
মার কাছে, মার কাছে, মার কাছে নিয়ে যা,
ওই বাবা।
মার কাছে নিয়ে যা, যা যা যা। আরে মার কাছে নিয়ে যা, ওই মাকে দিয়ে যা। ওই যে ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে মা, ওই ঘরে মা, যা যা, মার কাছে নিয়ে যা। মা নাও, যাও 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 যা, হ্যাঁ যা যা, এই তো, এই তো, এই তো, এই দেখো, দেখো তো ঘরেই তো যাইতেছে, ওই দেখো।
কেন মার্কারের মুখ কি নেই?
এই রোহন রাখ তো।
না না, মার্কারের মুখ কি লাগিয়ে নিবি?
না, তোকে কালি ভরতে বলেছে কি?
কে জানে, তোর মুখ কি নাই?
না, তোকে ভরতে বলেছি আমি।
এই যে জ্যাম্বো, তুই বলিস না।